হ্যালো গাইস, এই দেখুন আমার কবুতর। এই দেখুন গাইস কবুতর। এই দেখুন গাইস, আমার কবুতরের খোপটা দেখাচ্ছি। এই যে কবুতরে এখানে থাকে, নিচেও ছিল কবুতর, আমি খোপ ভেঙে দিয়েছি, দেখতেই পাচ্ছেন গাইস। এই দেখুন গাইস, আমাদের এখানে পুকুরটা কতটাই বড়। আমাদের ওখানে একটা জিও টাওয়ার আছে, দেখতে পাবেন হয়তো অনেকটা দূরে। হ্যালো গাইস, এই দেখুন এই গাছটাতে কতগুলো ডাব হয়েছে। আর কবুতরগুলো উঠলো, একটা কবুতর খোপে, এই আর একটা কবুতর এখানে আছে, আর একটা উড়ে গেছে। এখানে আছে একটা কবুতর, এ উড়ে গেল, ওপরে বসে পড়লো। আমার কবুতরগুলো ডিম দিয়েছে, আর যে ডিম ডিম দিয়েছিল কবুতর, আমার কবুতরগুলো ডিম দিয়েছিল গাইস। এখন গাইস কবুতরগুলো এক্ষুনি লাফবে, খেতে কবুতরগুলো লাফ দিয়েছে। এখন গাইস আমি এক্ষুনি যে ফুল গাছটা দেখলাম, ওইটা হচ্ছে আমাদের গোলাপ ফুল। আমি আগের ভিডিওটাতেও দেখেছিলাম, ভিডিওটা হচ্ছে পোস্ট করতে পারিনি। এইটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ।